আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। রক্তচাপ বেড়ে গেলে আমাদের জীবনে নেমে আসে নীরব অথচ ভয়ঙ্কর এক শত্রু, হাইপারটেনশন। আপনি কি জানেন হঠাৎ স্ট্রোক, হার্ট অ্যাটাক বা কিডনি ফেইলিউরের পেছনে অন্যতম কারণ এই উচ্চ রক্তচাপ? আজকের পর্বে আলোচনা করব এমন এক ওষুধ নিয়ে যা হাইপারটেনশন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, Cildip ten অর্থাৎ cilnidipine I N N ten mg. তাহলে চলুন শুরু করি আজকের সচেতনতামূলক ওষুধ রিভিউ ভিডিও। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেই Cildip ten কি। Cildip ten হলো একটি শক্তিশালী ও আধুনিক ব্লাড প্রেশার কমানোর ওষুধ, যার মধ্যে রয়েছে cilnidipine I N N ten mg. এটি একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার শ্রেণীর ওষুধ যা বিশেষভাবে ভ্যাসোডাইলেটর হিসেবে কাজ করে, অর্থাৎ রক্তনালীকে প্রশস্ত করে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। উৎপাদনকারী প্রতিষ্ঠান Opsonin Pharma লিমিটেড। ব্যবহার ও উপকারিতা। Cildip ten সাধারণত যেসব ক্ষেত্রে ব্যবহৃত হয়: উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন, কিছু ক্ষেত্রে হৃদরোগ প্রতিরোধে, স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়ক, কিছু ক্ষেত্রে রেনাল বা কিডনি সুরক্ষা দিতে সাহায্য করতে পারে। কিভাবে কাজ করে? Cildip ten এর কার্যকরী উপাদান সিলনিডিপিন এল টাইপ এবং N type calcium channel blocker হিসেবে কাজ করে। এর ফলে রক্তনালীর সংকোচন কমে, রক্তনালীর প্রশস্ততা বাড়ে, রক্তচাপ কমে, হার্টে কম চাপ পড়ে। ডোজ ও সেবনের নিয়ম। সাধারণত বড়দের জন্য প্রস্তাবিত ডোজ দিনে একবার দশ মিলিগ্রাম খাবারের পর অথবা খালি পেটে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ পরিবর্তন হতে পারে। শিশু ও কিশোরদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। সতর্কতা। ব্যবহার করার আগে যেসব বিষয় জানা দরকার: লো ব্লাড প্রেশার থাকলে সতর্ক থাকতে হবে। লিভার রোগীদের ক্ষেত্রে ডোজ অ্যাডজাস্ট করতে হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার নয়। যাদের ওষুধে অ্যালার্জি আছে তারা এড়িয়ে চলবেন। সাইড এফেক্ট। যদিও বেশিরভাগ ক্ষেত্রে ভালো সহনশীল, তবুও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা, ক্লান্তিভাব, পা ফুলে যাওয়া, মুখ লাল হয়ে যাওয়া, হালকা বুক ধরফর, ক্ষুধামান্দ্য বা বমি ভাব। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বেশি সময় ধরে থাকে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। ড্রাগ ইন্টারাকশান। Cildip ten যে সকল ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া করতে পারে: অন্য হাইপারটেনশনের ওষুধ, B blockers, A C E inhibitors, grapefruits juice এর সঙ্গে প্রতিক্রিয়া হতে পারে, অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিবায়োটিক ওষুধ।
সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে শুকনো ও ঠান্ডা জায়গায় রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সরাসরি সূর্যের আলো এড়িয়ে চলুন। কিছু প্রশ্নোত্তর। প্রশ্ন এক, Cildip ten কখন খাবো? উত্তর, সাধারণত সকালে বা চিকিৎসকের পরামর্শ মতো দিনে একবার খাবারের পরে। প্রশ্ন দুই, একসাথে অন্য প্রেশার কমানোর ওষুধ খাওয়া যাবে কি? উত্তর, চিকিৎসকের পরামর্শ ছাড়া একাধিক হাইপারটেনশন ওষুধ একত্রে খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রশ্ন তিন, দীর্ঘদিন খেলে অভ্যাস হয়ে যাবে? উত্তর, এটি প্রেসক্রিপশন ভিত্তিক ওষুধ, অভ্যাসের আশঙ্কা নেই, তবে দীর্ঘমেয়াদে চিকিৎসকের তত্ত্বাবধানে গ্রহণ করা উচিত। তো বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জেনেছি Cildip ten বা cilnidipine ten mg সম্পর্কে বিস্তারিত তথ্য, যে ওষুধ আপনার উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে পারে এবং জীবন বাঁচাতে পারে নিঃশব্দে। তবে সবসময় মনে রাখবেন, এই ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করা যাবে না। নিজের ও পরিবার পরিজনের স্বাস্থ্য সচেতনতা বাড়াতে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি হাইপারটেনশনে ভোগেন তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করুন, লাইক দিন আর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোনো ওষুধ নিয়ে পরবর্তী রিভিউ পেতে চান। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।